হচ্ছে সরকারি ইউনানি আয়ুর্বেদিক মেডিকেল কলেজ থেকে। আমি এই প্রতিষ্ঠানের পঁয়ত্রিশতম ব্যাচের শিক্ষার্থী। তো আমরা আসলে মেডিকেল কলেজে ভর্তি হই ডাক্তার হওয়ার স্বপ্ন নিয়ে, সেভাবেই আমরা এই মেডিকেলে ভর্তি হয়েছি। তারপর থেকে আমরা যখন এখান থেকে হচ্ছে যে পাশ করে বের হই, আমরা পর্যাপ্ত পরিমাণ আসলে এখানের হচ্ছে সিস্টেমের জন্য আমরা প্র্যাকটিস করতে পারি না, শুধুমাত্র আইন কাউন্সিলিং এর জন্য।
আইন কাউন্সিল আমাদের অভিভাবক একটা প্রতিষ্ঠান, পঁয়ত্রিশ বছর ধরে অভিভাবকহীন চলছে। তো আমরা এখানে ভবিষ্যৎ অনিশ্চয়তা ভবিষ্যতের মধ্যে আছি। তো আমাদের একটাই দাবি থাকবে আইন কাউন্সিল, যে কারণে আমরা আমাদের ভবিষ্যৎটা সিকিউর করতে পারবো।
আমাদের একটাই দাবি, আমাদের কাউন্সিল লাগবে, আমাদের আইন লাগবে, অর্ডিন্যান্স জারি লাগবে। এমবিবিএস এর সমমান একটা ডিগ্রি পড়ে পঁয়ত্রিশ বছরে একটা সরকারি প্রতিষ্ঠান, আমাদের এখনো কাউন্সিল নাই। তাই আমাদের একটাই দাবি, এক দফা এক দাবি, আইন লাগবে, কাউন্সিল লাগবে। যতদিন পর্যন্ত না আইন কাউন্সিল হচ্ছে আমরা রাজপথ ছাড়বো না। আমরা আমাদের অস্তিত্বের জন্য যতদিন পর্যন্ত দরকার হয় আমরা লড়াই করে যাবো। অবশ্যই আমাদের দাবিটা যৌক্তিক দাবি। একটা সরকারি প্রতিষ্ঠান পঁয়ত্রিশ বছর ছত্রিশ বছর হতে চললো, আমাদের এখনো আইন কাউন্সিল নাই। এমবিবিএস এর সমমান একটা ডিগ্রি আমরা পড়তেছি। আমরা এই বৈষম্য নিয়ে থাকতে চাই না। আমরা চাই আমাদের আইন কাউন্সিল হোক। আমরা ছয় বছর মানে আমাদের একাডেমিক কার্যক্রম চালাই, আমরা পাঁচ বছর পড়ি, এক বছর ইন্টার্ন ইন্টার্ন করি, আর এত বছর পরে জীবনে একটা এত বৃহৎ সময় নষ্ট করে আমরা হচ্ছে এইভাবে কর্মসংস্থানের অভাবে ভুগতে চাই না। আমাদের চাকরির ক্ষেত্রে সব কিছুর ক্ষেত্রে আমরা আমাদের সমতা চাই সকল সকলের সাথে, যাতে এমবিবিএস এর সাথে আমরা চলতে পারি। আমাদের ন্যায্য সম্মান যেটা আছে আমরা ফিরে পেতে চাই। আমাদের কর্মসূচি বর্তমান চলছে, অব্যাহত থাকবে। আমরা আমাদের একাডেমিক যা কার্যক্রম আছে সবকিছু অফ করে রাখছি, ক্লাস পরীক্ষা থেকে শুরু করে সবকিছু অফ।
ক্লাস
এমনকি আমাদের যে নেক্সটে ভর্তি হতে চলছে ছত্রিশ ব্যাচ, তাদের ভর্তিও আমরা অফ রাখছি। যতদিন পর্যন্ত না আইন কাউন্সিল হবে আমাদের একাডেমিক কার্যক্রম চালু হবে না, কোনো রকমের ভর্তি হবে না, আমরা রাজপথ ছাড়বো না। আমাদের তাই একটাই দাবি, আমাদের একটা আইন লাগবে, কাউন্সিল লাগবে।
হয় কাউন্সিল হবে, নয় সিস্টেম বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, হয় কাউন্সিল হবে নয়তো সিস্টেম অফ হবে। আমরা প্রায় এখানে হচ্ছে হ্যাঁ সাড়ে তিনশোর উপরে শিক্ষার্থী রয়েছে।
সাড়ে তিনশোর উপরে।
তারপর আমাদের সাথে প্রাইভেট মেডিকেলও যুক্ত হয়েছে। মানে সব মিলায় আমরা আমাদের একটাই দাবি, আমরা আইন কাউন্সিল চাই।
বিএমডিসির আলোকে দেখা যায় যে এমবিবিএস ডেন্টালদের যে আইন আছে এবং কি হোমিওপ্যাথিকেরও আইন আছে, কিন্তু আয়ুর্বেদিক এবং ইউনানি শাস্ত্রের আইন নেই। এই আইনটার জন্য দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন যে নিয়োগ হয়, নিয়োগটা ঠিকমতো হয় না দেখে আমরা কর্মসংস্থান ঠিকমতো পাচ্ছি না এবং আমরা উচ্চশিক্ষা থেকে বঞ্চিত হচ্ছি। এই আইন কাউন্সিল হলে আমরা এই বৈষম্য থেকে মুক্তি পাবো এবং আমাদের যে ন্যায্য অধিকার সেটা আমরা ফিরে পাবো। এই কারণে আজকে আমাদের এই রাজপথে আসা, এত দূর আসা। আজকে পনেরো দিন আমরা এই কর্মসূচি চালিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও চালিয়ে যাব। আর আমাদের একটাই দাবি, হয় আমাদের কাউন্সিল আইন দিতে হবে, নয় এই সিস্টেম বন্ধ করে দিতে হবে।